এখন আমরা প্রায় সকলে হয়তো সন্দীপ মাহেশ্বরীর নাম জানি। সন্দীপ মাহেশ্বরী একজন প্রেরণাদায়ক এবং প্রতিভাবান উদ্যোক্তা। সন্দীপ মাহেশ্বরীর কিছু উক্তি এই ভিডিওটি আপনাকে তার সম্পর্কে একটি সামগ্রিক ধারণা প্রদান করবে। সন্দীপ মাহেশ্বরী আজ অনেক তরুণের প্রিয় ব্যক্তিত্বের মধ্যে একজন, যে কিনা বিনামূল্যে অনুপ্রেরণামূলক জীবন পরিবর্তনকারী সেমিনার এবং সেশন পরিচালনা করার জন্য বিখ্যাত। তিনি আধ্যাত্মিক এবং প্রাসঙ্গিক বিষয়গুলোর উপর গভীর জ্ঞানের মাধ্যমে আপনার জীবনকে আরও সফল এবং আত্মনিয়ন্ত্রণ করতে সাহায্য করে থাকেন। প্রথমে দেখে নেওয়া যাক সন্দীপ মাহেশ্বরী কে। সন্দীপ মাহেশ্বরী দিল্লিতে উনিশশো আশি সালের আঠাশে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি অনেক নামিদামি সংবাদপত্র ম্যাগাজিনে প্রকাশিত হয়েছেন, যার মধ্যে রয়েছে বিজনেস ওয়ার্ল্ড ম্যাগাজিন, যা উদীয়মান ভারতীয় উদ্যোক্তাদের কাছে জনপ্রিয়। সন্দীপ মাহেশ্বরী হলেন ইমেজেস বাজার ডট কমের প্রতিষ্ঠাতা এবং সিইও। মাত্র উনত্রিশ বছর বয়সেই সাফল্যের মাধ্যমে তিনি সবচেয়ে স্বনির্মিত ভারতীয় উদ্যোক্তাদের মধ্যে সফল একজন উদ্যোক্তা হয়ে ওঠেন। আজ আপনাদের জন্য এই ভিডিওতে সন্দীপ মাহেশ্বরীর কিছু সুন্দর এবং হৃদয়স্পর্শী উক্তি বেছে নিয়ে এসেছি, যেগুলি আপনার জীবনে সাফল্য অর্জনে অবশ্যই অনেক সাহায্য করবে এই আশা করি। জেতার আসল মজা তো তখনই যখন সবাই তোমার হারের অপেক্ষায় থাকে। মাঠে পরাজিত ব্যক্তি জিততে পারে, কিন্তু মনের দিক থেকে পরাজিত ব্যক্তি কখনো জিততে পারে না। অন্যেরা তোমার সম্পর্কে কে কি ভাবছে সেটা গুরুত্বপূর্ণ নয়, তার চেয়ে গুরুত্বপূর্ণ হলো তুমি নিজের সম্পর্কে কি ভাবছো সেটাই হলো বেশি গুরুত্বপূর্ণ। সর্বদা একটি ইতিবাচক চিন্তা দিয়ে নতুন দিন শুরু করো, দেখবে কোনো নতুন দিশা খুঁজে পাবে। জীবনের প্রতিকূলতা থেকে পালানো সহজ। জীবনের প্রতিটি ক্ষেত্রে পরীক্ষা আছে। যারা ভয় পায় তারা জীবনে কিছুই পায় না, যারা লড়াই করে তাদের পায়ের পাতায় সারা জগৎ থাকে। তুমি যদি এমন একজনকে খুঁজছো যে তোমার জীবন পরিবর্তন করবে, তবে আয়নার দিকে তাকাও, কারণ তুমি ছাড়া এই পৃথিবীতে কেউ নেই যে তোমার জীবন পরিবর্তন করতে পারে। এই পৃথিবীতে কোনো কিছুই অসম্ভব নয়, হয় তোমার সঙ্গ খারাপ অথবা তোমার চিন্তাভাবনা ছোট। আপনি যদি সেই ব্যক্তির সন্ধানে নিমজ্জিত থাকেন যে আপনার জীবন পরিবর্তন করে দেবে, তাহলে আপনি একবার আয়নার সামনে গিয়ে তাকিয়ে দেখুন। শেখার উপরে মনোনিবেশ করো, উপার্জনের উপরে নয়। উপার্জন তো ভবিষ্যতে হওয়াও সম্ভব, কিন্তু শেখা শেখা শুধুই বর্তমান মুহূর্তেই হয়। তাই শেখার উপরেই মনোযোগ দেওয়া উচিত, উপার্জনের উপরে নয়। কোনো চিন্তা না করে করা কাজ এবং কাজ না করে শুধু চিন্তা করলে আপনাকে একশো শতাংশই অসফলতা এনে দেবে। জীবনে যদি কিছু করতে চাও তাহলে সত্যিটাই বলো, ঘুরিয়ে ফিরিয়ে কথা না বলাটাই উচিত। যদি আপনি ব্যর্থ হন, সেই ব্যর্থতা এটাই প্রমাণ করে যে আপনি অবশ্যই চেষ্টা করেছেন। আজ থেকে কয়েক বছর আগে যেভাবে জীবন কাটাচ্ছিলে, আজও ঠিক তেমনভাবেই জীবন কাটাচ্ছ। এতে কি মজা আছে? পরবর্তী স্তরের দিকে যাও। যখন আমরা অন্য কাউকে পরামর্শ দিয়ে থাকি তখন আমরা বেশ ভালোই পরামর্শ দিই, কিন্তু যখন আমরা নিজেরাই সেই পরিস্থিতির মধ্যে পড়ে যাই তখন আমরা বোকার মতো কাজ করতে থাকি।
যদি প্রথমবার তুমি জীবনে কোনো ভুল করে ফেলো, তবে সে ভুল আদতে কোনো ভুলই নয়, কিন্তু সেই ভুলটাকে তুমি যদি বারবার করতে থাকো তাহলে সেটাই একটা ভুল। মনে রাখবেন, সর্বদা আমাদের শিখে যেতে হবে। যে শিখে যাচ্ছে সে কিন্তু জীবিত আছে, আর যে শেখা বন্ধ করে দিয়েছে সে কিন্তু একটা জ্যান্ত মৃতদেহ ছাড়া আর কিছুই নয়। জীবনে যদি কিছু হতে চাও তাহলে প্রদীপের মতো হও, যাতে নিজেকে পুড়িয়ে অন্যের ঘর আলো করতে পারো। সমালোচনা তারাই করে যাদের নিজে ভালো কাজ করার ক্ষমতা নেই এবং যারা অন্যের ভালো কোনোদিন দেখতে পারে না। পিঠ সবসময় শক্ত রাখতে হবে, কারণ প্রশংসা এবং প্রতারণা দুটোই আসে পিছন দিক থেকে। জয় ও পরাজয় নির্ভর করে তোমার চিন্তার উপর। যদি মেনে নাও তো পরাজয়, আর দৃঢ় সংকল্প থাকলে জয় নিশ্চিত। ভাগ্যবান তারা নয় যারা তাদের জীবনে সব কিছু ভালো পায়, ভাগ্যবান তারা যারা যা পায় তা ভালো করে নেয়। সাহস কখনোই হারাবে না, কারণ এখনও অনেক পথ বাকি আছে। যারা তোমায় বলেছে এটা তোমার দ্বারা হবে না, তাদেরকে কিছু করে দেখাতে হবে। তুমি তোমার নিজের জার্নিতে যোগ দাও, অন্যথায় লোকেরা তোমাকে তাদের জার্নিতে অন্তর্ভুক্ত করবে। ভিড় সর্বদা সেই পথ অনুসরণ করে যা সহজ মনে হয়, তবে এর অর্থ এই নয় যে ভিড় সর্বদা সঠিক পথ অনুসরণ করে। তোমার নিজের পথ নিজেই বেছে নিতে হবে, কারণ তোমার চেয়ে ভালো কেউ তোমাকে চেনে না। যখন দেখবে মানুষ তোমার উপর রাগ করতে শুরু করেছে, তখন বুঝবে তুমি সঠিক পথেই চলেছ। আশা এমন হওয়া উচিত যা তোমাকে গন্তব্যে নিয়ে যায়। গন্তব্য এমন হওয়া উচিত যা তোমাকে জীবনযাপন করতে শেখায়। জীবন এমন হওয়া উচিত যা তোমাকে সম্পর্কের মূল্য বুঝতে শেখায়, এবং সম্পর্ক এমন হওয়া উচিত যা এটা মনে রাখতে বাধ্য করে। জীবনে সফল হতে চাইলে কথা বলার চেয়ে শোনার অভ্যাস গড়ে তোলো। জীবনে সবচেয়ে বড় আনন্দ পাওয়া যায় সেই কাজ করে যখন মানুষ বলে তুমি এটা পারবে না। মানুষ চায় তুমি ভালো করো, কিন্তু তারা কখনোই চায় না তুমি তাদের থেকে ভালো করো। জীবনে যত কষ্টই আসুক না কেন নিরুৎসাহিত হও না, কারণ সূর্য যতই প্রবল হোক না কেন সাগরকে শুকাতে পারে না। প্রতিটি যুদ্ধে জয়ী হওয়া জরুরি নয়, তবে পরাজয় থেকে কিছু শিক্ষা নেওয়া আবশ্যক। লোকেরা তোমার সম্পর্কে ভালো কিছু বললে তুমি সন্দেহ করো, আর খারাপ বললেই অবিলম্বে বিশ্বাস করে নাও। বিশ্বের প্রতিটি শখকে লালন করা যায় না, কাচের খেলনা দিয়ে বেশি দিন খেলা যায় না। পরিশ্রম করলে কঠিন কাজ সহজ হয়ে যায়, কারণ প্রতিটি কাজ ভাগ্যের উপর স্থগিত থাকে না। রাস্তা কখনো শেষ হয় না, শুধু মানুষই সাহস হারায়। সাঁতার শিখতে হলে জলে নামতে হবে, পাড়ে বসে কেউ ডুবুরি হয় না। বিশ্বের সবচেয়ে শক্তিশালী প্রেরণা হলো বিশেষ কারোর দ্বারা করা প্রত্যাখ্যান। একটা কাজে ব্যর্থ হওয়া মানে এই নয় যে তুমি সারা জীবনের জন্য ব্যর্থ হয়ে গেলে, এমনটা নয়।
একটা কাজে ব্যর্থ হয়ে গেলেই জীবনের সমাপ্তি হয়ে যায় না। যারা ঘুমিয়ে আছেন এবং ভয় পাচ্ছেন তাদের উঠে দাঁড়াতেই হবে এবং সামনে এগিয়ে যেতে হবে। যেটা করতে হবে সেটাই করুন, কারণ কোনো কাজে কিন্তু ছোট বা বড় নয়। যখন তোমার চোখে কামনার আগুন থাকবে, যে কোনো গন্তব্যকে নিজের বলে মনে হবে। কি সোজা কি বাঁকা, তখন সবই সহজ মনে হবে।